সহজে মোরগের ছবি আঁকতে প্রথমে এরকম একটা উল্টা ইউ আঁকতে হবে। সেই ইউর নিচে জিগজ্যাগ লাইন এভাবে দিয়ে দিতে হবে। এর মাঝখানে দিয়ে দিতে হবে একটা চোখ, বড় করে দিয়ে কয়েকটা স্তরে এভাবে দিয়ে একটা ঠোঁট এঁকে দিতে হবে। এই ঠোঁটটা এভাবে আমরা এঁকে দিব। নিচে দিয়ে দিতে হবে মুরগির গলার ঝুড়ি, যেটা ঝুলতে থাকে। এরপরে এভাবে নিচে টান দিয়ে আর একটা বড় ইউ এভাবে এঁকে দিতে হবে এবং মুরগির পাখনা দিয়ে দিতে হবে এভাবে, পাখনা বা পাখা যে যেভাবে বলেন সেভাবে। এরপরে এরকম কিছু টান দিয়ে দিতে হবে। এই টান দিয়ে দিয়ে যে বড় বড় পালক থাকে মুরগির লেজে, সেই পালকগুলো এঁকে দিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে মুরগির পায়ের যে রান সেগুলো। এরপরে মুরগির রানের নিচে আর একটু মোটা করে ওর পাগুলো এঁকে দিতে হবে। দুইটা পাই একই রকমভাবে আঁকতে হবে। এবার দিয়ে দিতে হবে মুরগির মাথার সুন্দর একটা ঝুঁটি। এবার প্রথমে মুরগির ঠোঁটে আমরা হলুদ রং দিলাম, একটু কমলা রং, এরপরে মাথায় কমলা রং, ঝুঁটিতে একটু লাল রং দিয়ে হলুদ রং, এরপরে গায়ে হলুদ রং, পায়ে হলুদ রং, লেজে কমলা দিয়ে লাল রং, মাঝে মধ্যে একটু কমলা রং দিয়ে পায়ে দিয়ে দিলাম হলুদ রং।
দর্শক বন্ধুরা, এর আগে আমি ইংরেজি অক্ষর টু দিয়ে তোমাদেরকে পাতিহাঁস আঁকা শিখিয়েছি। আজকে এই অক্ষরটা দিয়ে তোমাদের শেখাবো রাজহাঁস আঁকা। এই জন্যে এই অংশটিকে প্রথমে এভাবে বাঁকিয়ে গলাটাকে লম্বা করে নিচের দিকে নামিয়ে নিয়ে আসতে হবে। এবার দিয়ে দিতে হবে রাজহাঁসের ঠোঁট। ঠোঁট দেওয়ার পরে চোখ দিয়ে দিতে হবে। এরপর পিঠে একটা লম্বা টান, গলার অংশটা একটু নিচে নামিয়ে নিতে হবে। তারপরে পাখনাটা সুন্দর করে এভাবে দিয়ে দিতে হবে। পাখনায় তিনটা টান, পাখনার পেছনে লাইন টেনে বড় করে এরকমভাবে আবার নামিয়ে নিয়ে আসতে হবে এবং দিয়ে দিতে হবে জলের লাইন। আমি দুইটা জলের লাইন দিয়ে দিলাম। এবার পেন্সিল দিয়ে মুছে রং করে দিতে হবে। আমি বাদামি, অ্যাশ কালার, সবুজ মিশিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো বলবে।
দর্শক বন্ধুরা, আজ আমি ইংরেজি অক্ষর টু দিয়ে আমি একটা হাঁস এঁকে দেখাবো, পাতি হাঁস। এভাবে প্রথমে একটা টু আঁকতে হবে। টুর নিচের অংশটা আমি একটু ছোট রাখছি। এরপরে উপরের দিকটায় এরকমভাবে বাঁকিয়ে আবার এর একটা গলা তৈরি করে নিচ্ছি, হাঁসের গলা। এই হাঁসের গলার নিচের অংশটা এভাবে একটু আমরা টেনে নিয়ে আসবো। এরপরে হাঁসের ঠোঁট আমি এঁকে দিব। আমার কলমের কালিটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে, এজন্য হালকা দাগ হচ্ছে। যাই হোক, যতদূর আঁকা যায় এটা দিয়ে। এরপরে আমি হাঁসের একটা চোখ এঁকে দিচ্ছি। অন্য আর একটা কলম নিয়েছি, এটা একটু গাঢ়।
এবং পিঠের অংশটা আমি এভাবে টেনে ওখান থেকে বাঁকিয়ে এভাবে নিয়ে আসলাম এবং পেটের অংশটা যেখানে হালকা হয়ে গেছে সেখানে একটু টান দিয়ে দিলাম। এবার পিঠের অংশটা বাড়িয়ে একটু ল্যাজ এঁকে নিচ্ছি। এবার এই লেজের অংশটা এভাবে তিনটা দাগ দিয়ে এবার পাখনা এঁকে দিচ্ছি। এভাবে তোমরা আর একটু লেজের মতো করে এভাবে করে দিলে পাখনাটা হয়ে গেল। এর কয়েকটা দাগ দিয়ে দিলাম। এরপর ঠোঁটটাকে আর একটু গাঢ় করে দিলাম। এরপরে আমরা পেটের দিকে যে অংশটা আছে তার নিচে একটু জলের কতগুলো রেখা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে আমাদের শেষ হয়ে যাচ্ছে হাঁস আঁকা।